নমস্কার বন্ধুরা, সারা বিশ্বে যত জ্ঞান আছে তার মধ্যে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ। আপনার প্রতিটি সমস্যার সমাধান শ্রীমদ্ ভগবদ গীতার ভেতরেই লুকানো আছে। আপনার প্রতিটি প্রশ্নের উত্তর আপনি শ্রীমদ্ ভগবদ গীতাতেই খুঁজে পাবেন। যেই মানুষ শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞানকে বুঝে নেয়, সে জীবনের সবচেয়ে বড় সমস্যাগুলো হাসি মুখে পার করে যায়। সমস্ত বেদ এবং শাস্ত্রের সারতত্ত্ব শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞানের মধ্যেই নিহিত। একটি শ্লোক আছে, সর্বোপনিষদ গাভদোগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহত। এই শ্লোকের অর্থ হল, সব উপনিষদগুলো যেন গাভী, এই উপনিষদরূপী গাভীগুলোকে দোহনকারী স্বয়ং গোপাল নন্দন শ্রীকৃষ্ণ, আর অর্জুন সেই বাছুর যাকে শ্রীকৃষ্ণ গীতার জ্ঞানরূপী অমৃত পান করিয়েছিলেন। শ্রীমদ্ভগবদ গীতায় মোট আঠেরোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক আছে। আজ আমরা সেই আঠেরো অধ্যায়ের আঠেরোটি শিক্ষার আলোচনা করব। যেই ব্যক্তি এই আঠেরোটি শিক্ষা বুঝে নেবে, সে জীবনের সমস্ত জ্ঞানকেই বুঝে নেবে, সে জীবনের সারতত্ত্বকেও বুঝে নেবে। প্রথম শিক্ষা, সত্যিকারের মানুষ মিথ্যা মানুষকে জিততে পারে না যতক্ষণ না সে মিথ্যা, অন্যায় এবং ভুলের বিরুদ্ধে নিজেই দাঁড়ায়। অনেকেই বলে আজকের যুগে মিথ্যাই জয়ী হয়, সত্য পরাজিত হয়, কিন্তু এটা একেবারেই সত্য নয়। মিথ্যা জয়ী হয় কেবল এজন্য যে সত্য মানুষ নিজের প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদই করে না। যদি সত্য মানুষ নিজের কণ্ঠ না তোলে, তাহলে লোকেরা মিথ্যাবাদীর কণ্ঠকেই সত্য বলে বিশ্বাস করবে। পাণ্ডবরা ছিলেন সত্যনিষ্ঠ, সবসময় ধর্মের পথে চলেছেন, কখনো জীবনে কোনো অধর্ম করেননি। তবুও সবচেয়ে বেশি কষ্ট সহ্য করতে হয়েছে তাদেরই। সারা জীবন ধরে তারা বড়দের আজ্ঞা মেনে চলেছেন, সবকিছু জেনেও যে এটা ভুল, এটা অধর্ম, এটা অন্যায়, তবুও তারা নীরবে সহ্য করেছেন। ভাবতেন যদি বড়রা বলছেন তবে মানতেই হবে। শৈশব থেকে তাদের সবসময় অধর্ম আর অন্যায়ের সঙ্গেই লড়াই করতে হয়েছে।
যদিও তারা নিজেরা কখনো কোনো ভুল কাজ করেননি, সবসময় সত্যের পথেই হেঁটেছেন, তবুও বদলে পেয়েছেন কেবল দুঃখ আর যন্ত্রণা। এর কারণ ছিল তারা নিজেদের প্রতি হওয়া অন্যায় এবং অধর্মকে সবসময় চুপচাপ সহ্য করে গেছেন। কিন্তু সহ্য করতে করতে একদিন এমন সময় এলো যখন তাদের সেই অধর্মের বিরুদ্ধে নিজেকেই দাঁড়াতে হলো, সেই অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে হলো, অস্ত্র হাতে তুলতেই হলো। যদি তারা সেই অন্যায় আর অধর্মের বিরুদ্ধে লড়তেন না, তবে হয়তো কখনো ন্যায়ও পেতেন না, বরং দুঃশাসন এবং দুর্যোধন সারা দুনিয়াকে বুঝিয়ে দিত যে পাণ্ডবরাই অধর্মী আর সে সত্য ধর্ম পালনকারী। যারা বলে সত্যের দিন নেই, ভালো মানুষের দিন নেই, আসলে তাদের বোঝা উচিত আজকের দিনে নীরব থাকার দিন নেই, সব কিছু চুপচাপ সহ্য করার দিন নেই। সত্য হওয়া ভালো, ভালো হওয়া খুবই ভালো, কিন্তু বোকা হবেন না। যখন মানুষ নিজের প্রতি হওয়া অন্যায়ের জবাব দেয় না, তখন বলে বসে ভগবান একদিন দেখবেন। কিন্তু ভেবে দেখুন, ভগবান আপনাকেও তো বুদ্ধি দিয়েছেন, আপনাকেও তো বাক শক্তি দিয়েছেন। যদি সব কিছু ভগবানকেই দেখতে হয়, তবে আপনার ভূমিকা কি? যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে নিজের আত্মীয় স্বজন, ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, প্রিয়জনদের দেখলেন, তখন তার অবস্থা ভেঙে পড়ল। তিনি ভাবলেন, যুদ্ধ জিততে হলে কি আমাকে এদের সবাইকে হত্যা করতে হবে? এরা তো আমার আত্মীয়, আমার আপনজন। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, এদের সঙ্গে যুদ্ধ করার থেকে ভালো আমি সব ছেড়ে ছুড়ে জঙ্গলে চলে যাই, সন্ন্যাসী হয়ে যাই, আমি যুদ্ধ করব না। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে শ্রীমদ্ ভগবদ গীতার দিব্য উপদেশ দিলেন। সেই উপদেশ শুনে বুঝে অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। শ্রীকৃষ্ণ তাকে বোঝালেন, যদি তুমি অধর্মের বিরুদ্ধে লড়াই না করো, তবে তুমিও অধর্মী বলে গণ্য হবে, আর দুর্যোধনের এই অধর্ম সমাজে আরও বেড়ে যাবে। পাপীর শক্তি তখনই বাড়ে যখন পুণ্যবান নীরবে সহ্য করে।
আপনার আত্মীয় স্বজন এবং বন্ধুরা কখনো আপনার সাফল্য এবং সুখে খুশি হয় না। মহাভারতে যুধিষ্ঠির কৌরবদের পিতা ধৃতরাষ্ট্রকে নিজের পিতার মতোই সম্মান করতেন। তাই ধৃতরাষ্ট্র যা বলতেন তা যুধিষ্ঠির এবং সব পাণ্ডবদের মানতে হতো। কিন্তু ধৃতরাষ্ট্র তার পুত্র দুর্যোধনের কথায় পাণ্ডবদের প্রতি সবসময় অন্যায় এবং অধর্ম করেছেন, সবসময় কষ্ট দিয়েছেন। কিন্তু পাণ্ডবরা চুপচাপ সব সহ্য করেছেন, কারণ তারা ধৃতরাষ্ট্রকে পিতার মতো এবং দুর্যোধনকে ভাইয়ের মতো ভাবতেন। এই আত্মীয়তার সম্পর্ক পালন করতে গিয়েই তারা জীবনে অসংখ্য কষ্ট সহ্য করতে বাধ্য হয়েছেন। এমনকি পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীকে তারই দেবর প্রকাশ্য সভায় নগ্ন করতে চেয়েছিল। তারা কেউ বাইরের শত্রু ছিল না, সবাই ঘরেরই লোক ছিল, সবাই আত্মীয় ছিল। এটা তো হাজার বছর আগের কথা, আর আজকের পৃথিবী তো আরও ভয়ঙ্কর হয়ে গেছে। আমরা আত্মীয়তার বন্ধনে আটকে থেকে সারা জীবন শুধু কষ্ট পেয়ে যাই। খেয়াল করবেন, যে মানুষ সবচেয়ে বেশি আত্মীয়তার সম্পর্ক পালন করে, সবাই তাকেই সবচেয়ে বেশি বোকা ভাবে, তাকেই সবচেয়ে বেশি গালমন্দ করা হয়, সবচেয়ে বেশি বদনাম করা হয়, আর তার থেকেই সবচেয়ে বেশি ফায়দা তোলা হয়। এই কারণেই সম্পর্কের নাতায় জড়িয়ে নিজের জীবন নষ্ট করবেন না। কলিযুগে সব সম্পর্ক আর মানুষ শুধু দেখানো এবং স্বার্থের জন্য থাকবে। তাই আপনি যা কিছু সম্পর্ক ও মানুষদের মধ্যে দেখেন তা সত্যি নয়। যখন আপনি এই দেখানো ভালোবাসায় বিশ্বাস করে বসেন, তখনই তারা আপনাকে কষ্ট দেওয়ার পূর্ণ অধিকার পেয়ে যায়। এই কারণেই যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে বা আপন হওয়ার নাটক করে, তাদের থেকে দূরে থাকুন। আজকের যুগে খুব সহজে কারো উপরে বিশ্বাস করা উচিত নয়। যতই তারা আপন হয়ে কথা বলুক না কেন, যে মানুষ যা বলে সে যদি তা করে দেখাতে পারে, তবেই সে আপনার আপন। আর যারা শুধু কথা বলতে জানে তাদের থেকে দূরে থাকাই ভালো।
যখন কিছু ভুল বা অন্যায় আপনার সঙ্গে ঘটতে শুরু করে, তখন তা একদমই সহ্য করবেন না, বরং শুরুতেই তা বন্ধ করে দিন। কারণ একবার সহ্য করলে মানুষ বারবার সেই অন্যায় আপনার সাথে করবে। যে মানুষ একবার আপনাকে আঘাত দিয়েছে, ধোঁকা দিয়েছে বা কোনোভাবে ক্ষতি করেছে, সেই মানুষকে কখনোই দ্বিতীয় সুযোগ দেবেন না। সে যতই বলুক আমি বদলে গেছি, তবুও তাকে জীবনে আর কখনো জায়গা দেবেন না। কাউকে ক্ষমা করা ভালো ব্যাপার, কিন্তু ক্ষমা করে জীবনের বাইরে ফেলে দেয়া আর ক্ষমা করে আবার সুযোগ দেয়া, এই দুইয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। তাই যে ইচ্ছাকৃতভাবে আপনাকে কষ্ট দিয়েছে, সেই মানুষকে দ্বিতীয় সুযোগ দেয়া কখনোই উচিত নয়। আজকের যুগে কাউকে নিজের বলতে শেখা ছেড়ে দিন। নিজের মনকে কখনো মানুষ দিয়ে ভরাট করবেন না। যতদিন আপনি মনকে মানুষ দিয়ে ভরতে থাকবেন, ততদিন আপনার ভেতরে শূন্যতা থেকেই যাবে। কারণ কেউ কখনোই চিরদিন আপনার পাশে ছিল না আর থাকবে না। আপনি নিজের জীবনটা একবার খতিয়ে দেখুন, নিজের অতীতটা ফিরে দেখুন। যাদেরকে একসময় জীবনের সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন, যাদেরকে নিজের সুখের কারণ ভেবেছিলেন, হতে পারে আজ তারা আপনার জীবনে নেই। মহাভারতের যুদ্ধ যখন হচ্ছিল, তখন অর্জুন দেখল যাদের সঙ্গে সে যুদ্ধ করতে যাচ্ছে তারা তো তার নিজের মানুষ। সে ভাবল, এদের সঙ্গে আমি কিভাবে যুদ্ধ করব, কিভাবে আমি এদের মারতে পারি। সেই মুহূর্তে অর্জুনের মনে আত্মীয়তার মায়া জন্ম নিল। তখনই ভগবান শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান দিয়েছিলেন। তুমি যাদেরকে নিজের বলে ভাবছ, এরা সেই লোক যারা বারবার তোমাদের পাঁচ ভাইকে হত্যা করতে চেয়েছে। এরা সেই লোক যারা তোমাদের স্ত্রী দ্রৌপদীকে প্রকাশ্য সভায় নগ্ন করার চেষ্টা করেছিল, ভীমকে বিষ খাইয়েছিল। তোমাদের তেরো বছর বনবাসে ভিখারির মতো ঘুরতে হয়েছে, এরা তারই কারণ। আর তুমি এদেরকেই নিজের বলে ভাবছ।
আসলে এটাই আমাদের সবার গল্প। যাদের আমরা সবচেয়ে বেশি আপন ভেবে বুকের মধ্যে রাখি, জীবনের সব কিছুর থেকে বেশি যাদের গুরুত্ব দিই, দেখা যায় আমাদের সব কষ্টের মূলে সেই মানুষগুলোই। এই জন্য এই পৃথিবীতে আত্মীয়তার মায়ায় কখনো নিজের জীবন নষ্ট করবেন না। আপনি যা কিছু চান তা পাওয়ার জন্য যদি আপনি নিজের চেষ্টা না করেন, লড়াই না করেন, তাহলে সেই জিনিস না পেলে বা হারালে কান্নাকাটি করা বা আফসোস করার কোনো অধিকার আপনার নেই। এই জীবন আপনার, এখানে যা কিছু চাইবেন তা পাওয়ার জন্য নিজেকেই লড়াই করতে হবে। মানুষ সব সময় দোষ দেয় অন্যকে, ওর জন্য আমার জীবন নষ্ট হলো বা আমার পরিস্থিতি এমন ছিল বলেই আমি যা চেয়েছিলাম তা পাইনি। কিন্তু এই অভ্যাস ছেড়ে দিন। আপনি কখনোই এটা ধরে নেবেন না যে আপনি এই পৃথিবীকে বা মানুষদেরকে পুরোপুরি বুঝে ফেলেছেন। আপনি মানুষকে ঠিক ততটাই বুঝতে পারেন যতটা তাদের সঙ্গে আপনার যোগাযোগ বা প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু এই পৃথিবী বিশাল, আর এখানে প্রতিটি মানুষ অনেকগুলো স্তরে লুকিয়ে থাকে। এই পৃথিবীতে সবাই বাইরের মুখোশ পরে চলে। যখন আপনি ধীরে ধীরে কারো সঙ্গে ঘনিষ্ঠ হন, তখন তার সেই মুখোশ বা পরতগুলো এক এক করে খুলতে শুরু করে। তখন আপনি অবাক হয়ে ভাবেন, এই মানুষটা তো একেবারে অন্য রকম। আপনি যতই অভিজ্ঞ হন, নতুন মানুষ, নতুন সম্পর্ক আবারও আপনাকে চমকে দেবে। বাইরে থেকে যা দেখেছিলেন সে আদৌ এমন নয়। আপনি ভাববেন, আমি তো এমন ভাবিনি, এ কেমন মানুষ। এটা সত্যি যে আপনি সাধারণ মানুষের বাহ্যিক স্বভাব কিছুটা বুঝতে পারবেন। এই যে বেশিরভাগ মানুষই শুধু নিজের স্বার্থের কথা ভাবে, বিনা লাভে কারো পাশে দাঁড়ায় না। কিন্তু মানুষের প্রকৃত সত্যি এত সহজে ধরা যায় না। কখন কে কিভাবে আচরণ করবে তা বলা যায় না। হতে পারে যাকে আপনি খারাপ ভাবতেন সেই একদিন আপনার সবচেয়ে বড় উপকার করবে। আবার যাকে আপনি সবচেয়ে ভালো ভাবতেন, আপন বলে ধরে নিয়েছিলেন, সেই আপনার জীবনে সবচেয়ে বড় ক্ষতি করে বসবে। তাই এই অহংকার কখনো করবেন না যে আপনি পৃথিবীকে বা মানুষকে পুরোপুরি বুঝে গেছেন।
যত তাড়াতাড়ি এই সত্য মেনে নেবেন যে যে কেউ যে কোনো সময়ে যে কোনোভাবে আচরণ করতে পারে, ভালো কিংবা খারাপ, তত তাড়াতাড়ি আপনি অন্যের আচরণে আর কষ্ট পাবেন না, আঘাতও লাগবে কম। এই বিষয়টা একেবারে পরিষ্কারভাবে জানা দরকার যে আপনি নিজের জীবনে আসলে কি চান। বেশিরভাগ মানুষ তো না ভেবেই অন্যদের দেখা দেখি জীবন কাটিয়ে দেয়। তাদের জীবন শেষ হয়ে যায় শুধু এই কয়েকটা কাজ করে, পড়াশোনা, টাকা রোজগার, সংসার করা আর একদিন মারা যাওয়া। কিন্তু জীবন কি শুধুই এই কয়েকটা কাজের জন্য? জীবন এর থেকেও অনেক বড় কিছু, অনেক গভীর কিছু, আর প্রতিটি মানুষের লক্ষ্য বা গন্তব্য আলাদা। আপনাকেও নিজের সেই লক্ষ্য খুঁজে নিতে হবে। কোথায় পৌঁছাতে চান আপনি? যদি নিজের লক্ষ্যই জানা না থাকে তাহলে কিভাবে ঠিক করবেন কোন পথে চলতে হবে? এভাবে ঘুমের মধ্যে জীবন কাটিয়ে দেবেন না। ঠিক যেমন অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি এক যোদ্ধা, তোমার জীবনের উদ্দেশ্য হল দুর্বল মানুষের শক্তি হয়ে ওঠা, যাদের নিজেদের রক্ষা করার ক্ষমতা নেই তাদের পাশে দাঁড়ানো। আপনার মনকে আমি আর আমার এর অহংকার থেকে মুক্ত করুন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, সব কর্ম করো, কিন্তু কর্তা ভাব ছেড়ে দাও। আমি আর আমার ভাবনা ছাড়তে পারলেই সব বন্ধন থেকে মুক্ত হতে পারবে। আপনি যত বেশি আমি আমার এর ফাঁদে আটকে থাকবেন, ততই সুখ দুঃখের ঝড়ের মধ্যে ঘুরতে থাকবেন। যাকে তাকে নিজের বলে ধরে নিলে সেখান থেকেই দুঃখ আসা শুরু হয়। যেখানে যেখানে আমি আমি করবেন, সেখানে সেখানে নিজেকে প্রমাণ করার অযথা চাপ আপনারই ঘাড়ে এসে পড়বে। বেশিরভাগ মানুষ তাদের পুরো জীবনটাই নষ্ট করে দেয় শুধু অন্যদের দেখানো আর প্রমাণ করার জন্য যে আমি কিছু একটা। কিন্তু সত্যিটা হলো কেউই কিছু মনে রাখে না। আপনি কে, আপনি কি করেছেন, তাতে কারো কিছু যায় আসে না। তাই এসব অর্থহীন প্রচেষ্টায় জীবন নষ্ট করবেন না। যত বেশি আমি আর আমার করবেন, তত বেশি দুঃখ এসে আপনার জীবনে জায়গা করে নেবে।
আপনার সব দুঃখের মূল কারণ হল আপনার অহংকার আর আপনার মমতা। যদি আমি আর আমার ছেড়ে দিতে পারেন, তাহলে দুঃখ আপনাকে স্পর্শ করতে পারবে না। আমি আর আমার মুছে গেলে জীবনে শুধুই আনন্দ আনন্দে বেঁচে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তোমার সব চিন্তা একেবারে অর্থহীন। মানুষ যে চিন্তা করে তার প্রায় সবই অহেতুক, কারণ যা হওয়ার তা কেউ আটকাতে পারে না, আর যা কখনো হবে না সেটার চিন্তা করাও কোনো মানে নেই। যদি যা হওয়ার তা হবেই, তাহলে অহেতুক নিজেকে কেন কষ্ট দাও? আমরা আমাদের জন্মের মালিক নই, মৃত্যুরও মালিক নই। তাহলে মাঝের এই জীবন নিয়ে এত মাথা ঘামিয়ে, এত দুশ্চিন্তা করে নিজেকে কেন কষ্ট দেব? তাই যে জীবনটুকু পেয়েছেন সেটা আনন্দের সঙ্গে কাটাতে শেখা সবচেয়ে জরুরি। এই কলিযুগে যে অতিরিক্ত ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে সে শুধু কষ্টই পাবে। নিজেকে এমন মানুষ কখনোই বানাবেন না যাকে সবাই ব্যবহার করে চলে যাবে। ভালো মানুষ আর বোকা মানুষের মধ্যে পার্থক্য বোঝা খুব দরকার। ভালো মানুষ কাউকে ঠকায় না, কিন্তু নিজের সঙ্গে অন্যায়ও সহ্য করে না। কিন্তু বোকা মানুষ অন্যের উপকার করতে গিয়ে নিজের সর্বনাশ করে ফেলে। তাই এতটুকু বুদ্ধি রাখবেন, না কাউকে ঠকাবেন, না কাউকে নিজের ক্ষতি করতে দেবেন। যদি কেউ খুব সহজে আপনাকে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে চলে যেতে পারে, তাহলে নিজের এই অভ্যাস বদলান। এই দুনিয়ায় যত বেশি সরল আর দুর্বল হয়ে বাঁচবেন, মানুষ আপনাকে তত বেশি কষ্ট দেবে, তত বেশি ব্যবহার করবে। তাই এমন অ্যাটিটিউড তৈরি করুন যাতে কেউ আপনাকে আঘাত করার আগে হাজারবার ভাবে, এই মানুষটা তো চুপ করে সহ্য করবে না। মনে রাখবেন, আজকের সময়ে যে নিজের শক্তি দেখাতে পারে মানুষ তাকে ভয় করে, আর যে নিজের দুর্বলতা দেখায় মানুষ তাকে ভয় দেখায়। তাই বাঘের মতো বাঁচতে শিখুন, এটাই গীতার জ্ঞান। বন্ধুরা, আজকের নিবেদন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।